পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমেই জেনারেল মহিলাদের দেওয়া হয় 1000 টাকা করে মাসে, আর এসসি এসটি সম্প্রদায়ের মহিলাদের 1200 টাকা করে দেওয়া হয়। তা বাড়বে বলে মনে করা হচ্ছে, আর সরকারও বাড়াতে চাইছে। এই সময়েই শুরু হয়ে গিয়েছিল দুয়ারে সরকার ক্যাম্প। আর যারা যারা বাকি ছিল লক্ষ্মীর ভান্ডার করার জন্য বা যাদের আগে বয়স হয়েছিল না 25 বছর, তারা যারা আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য, তারা আবেদনের স্ট্যাটাসটি দেখে নিন। কেননা এই স্ট্যাটাসটা দেখেই আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদনটি কম্পিউটারে লোড করেছেন নাকি এখনও করেননি, আর আপনার আবেদনটি কি পর্যায়ে রয়েছে, অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়ে গিয়েছে। এবারে যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মীর ভান্ডার ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, তাদের আবেদন স্ট্যাটাস দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দুয়ারে সরকার ক্যাম্প যেটা অনুষ্ঠিত হয়েছিল, সেই ক্যাম্পের আমি লাস্ট দিকের অর্থাৎ 31শে জানুয়ারি যে ফর্মটি জমা করেছিলাম লক্ষ্মীর ভাণ্ডারের, সেই ফর্মটি চেক করে দেখাবো যে আবেদন তাহারা কম্পিউটারে এখনও সাবমিট করলো কি না, বা সাবমিট করার পর কি স্ট্যাটাস দেখাচ্ছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এই লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে আপনি গুগলের যে কোনো একটি ব্রাউজার, মোবাইলে অথবা কম্পিউটারে যে কোনো ব্রাউজারে গিয়ে বা গুগলে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডার কথাটা দিয়েই সার্চ করবেন। এখানে লেখার পর লক্ষ্মীর ভাণ্ডার এই লেখাটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনি এখানে দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in। এই socialsecurity.wb.gov.in যে লিঙ্কটি আছে প্রথমেই পাওয়া গিয়েছে, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথেই আপনি লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন পশ্চিমবঙ্গ সরকারের। এখানে আপনি দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের লোগো রয়েছে, পশ্চিমবঙ্গ সরকার লেখা রয়েছে। আর ডান পাশে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করার সাথে সাথেই আপনি এখানে দেখতে পাবেন যে Enter application ID, mobile number, Swasthya Sathi card number, না হলে আধার নাম্বার, যে কোনো দিয়ে আপনি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস দেখতে পারেন। তবে এখানে আগেই ক্যাপচাটা ঠিক করে জেনে নেবেন যে আপনি বুঝতে পারছেন কি না, না হলে অসুবিধা হবে। যখন আপনি লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে যাবে, মোবাইল নাম্বার দিবেন বা যে কোনো আধার নাম্বার দিবেন, আর ক্যাপচাটা পাল্টাতে গেলে আবার আপনাকে পুনরায় সেই মোবাইল নাম্বারটা অথবা আধার নাম্বারটা লিখতে হবে। তাই আগে ক্যাপচাটা দেখে নেবেন আপনি বুঝতে পারছেন কি না, তারপরেই এই মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর যে কোনো একটা লিখবে। এখানে সিলেক্ট করতে বলছে যে আপনি মোবাইল নাম্বার দিয়ে দেখতে চান না স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে না আধার কার্ড নাম্বার দিয়ে, যেটা দিয়ে দেখতে চান সেটা আপনি সিলেক্ট করবেন বাম দিকটাতে সিলেক্ট অপশানে। সিলেক্ট করার পর ডান দিকের ক্যাপচাটা দেখে দেখে দিয়ে দেবে। দেখুন আমি মোবাইল নাম্বার দিয়ে দেখতে চাই, তাই মোবাইল নাম্বার অপশানটা সিলেক্ট করলাম। এখানে আমি যে লক্ষ্মীর ভাণ্ডারে যখন ফর্ম ফিল আপ করলাম তখন যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটা দিয়ে এখানে ডান দিকে ক্যাপচাটা দিচ্ছি। ক্যাপচা যেন ভুল না হয়, ক্যাপচা ভুল হলে কিন্তু আপনাকে পুনরায় ফোন নাম্বারটা লিখতে হবে। সার্চ অপশানটিতে ক্লিক করবেন। এই আবেদনটি কিন্তু 31শে জানুয়ারি আমি জমা করেছিলাম ফর্মটি লক্ষ্মীর ভাণ্ডারে। দেখুন 8/2/2025 তারিখে অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ করা হয়েছে আমার যে ব্লক সেই ব্লকটাতে 11টা বেজে 1 মিনিট 3 সেকেন্ডে। আর 8/2/2025 তারিখ ডান দিকে দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড হয়েছে সেই দিনেই 11টা বেজে 10 মিনিটে। এরপর কিন্তু আরও স্ট্যাটাস রয়েছে যে আপনার আবেদনটি প্রথমে টেম্পোরারি সেভড হলো, তারপরে ফাইনাল সাবমিট হলো, ফাইনাল সাবমিটের পর আপনার অ্যাপ্রুভ হলো কি না এটা আপনি জানতে পারবেন। তবে এখানে একটা জিনিস নির্দিষ্ট আসবেন আপনি, যে আপনি যে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটা ফিল আপ করেছেন সেটা কিন্তু অনলাইনে আপলোড করা হয়েছে বা আপনার ফর্মটি অনলাইনে সাবমিট করা হয়েছে। আর যদি এখানে স্ট্যাটাস দেখা যায় নো ডাটা ফাউন্ড, তাহলে জানবেন যে আপনার আবেদনটি এখনও পর্যন্ত ওনারা এই অনলাইনে সাবমিট করেনি, এটাই বুঝতে পারবেন। আর এরপর কিভাবে কীরকম স্ট্যাটাস দেখাবে সেটা জানার জন্য আমাকে একটি পুরনো অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে হবে।
পুরনো অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে আমি বুঝিয়ে দেব যে আপনাদের এই ফাইনাল সাবমিট হওয়ার পর কি কি অপশান আসবে বা কিভাবে আপনি টাকা পাবেন। দেখুন, আমি মোবাইল নাম্বার অন্য একটা দিয়ে দিচ্ছি আর ডান দিকের ক্যাপচাটা দেখে দেখে দিয়ে দিচ্ছি। এরপর যে ডান দিকে সার্চ অপশানটি আছে সেই সার্চ অপশানটাতে ক্লিক করব। এটা 2021-এর অ্যাপ্লিকেশন। দেখুন প্রথমে কি হয়েছিল এই অ্যাপ্লিকেশনটাতে, টেম্পোরারি সেভড হয়েছিল, দেখতে পাচ্ছেন 1/9/2021-এ। তারপরে এই অ্যাপ্লিকেশনটা ডান দিকটাতে দেখুন ফাইনাল সাবমিট হয়েছিল। এটা কিন্তু পুরানো অ্যাপ্লিকেশন, আমি আগে নতুনটা দেখিয়েছি, এটাতে বোঝানোর জন্য আমি দেখাচ্ছি পুরানোটা। এটা তারপরে দেখুন এখানে অ্যাপ্লিকেশনটা ভেরিফাইড হয়েছিল, অর্থাৎ এই দুটো প্রথম দুটো অপশান আসার পর আপনাকে আরও দুটি স্টেপে যেতে হবে, ভেরিফিকেশন আর অ্যাপ্রুভে। তবেই জানবেন যে আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তবে প্রথমে যে দুটো সাবমিট, এগুলো দেখেও আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদনটি কিন্তু সাবমিট করা হয়েছে অনলাইনে। এইভাবেই আপনি লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করতে পারবেন। এরপর রইল গিয়ে আপনি তাহলে এই যে আবেদনগুলো নতুন করেছেন এগুলোর টাকা কবে পাবেন? এগুলোর টাকা পাবেন আগে আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফিকেশন হবে, তারপরে অ্যাপ্রুভ হবে, তারপরেই টাকা পাবেন। তবে অ্যাপ্রুভটাই হবে কবে, অ্যাপ্রুভ হবে কবে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দুয়ারে সরকার ক্যাম্প 24শে জানুয়ারি থেকে 1লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, আর অ্যাপ্লিকেশনগুলি অ্যাপ্রুভ হবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে বুঝতে পারলেন যে আপনি যে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনটি জমা করেছেন সেটা 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনার অ্যাপ্রুভ হবে। আর যদি দেখেন যে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনার অনলাইনে সাবমিটও করা হয়নি, অ্যাপ্রুভও হয়নি, তাহলে আপনি ব্লকে গিয়ে ব্লকে কথা বলবেন যে আমার আবেদনটি এখনও অ্যাপ্রুভ বা সাবমিট হয়নি। অ্যাপ্রুভ হওয়ার পর আপনি টাকা পাবেন। তাহলে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত যদি আবেদনগুলি অ্যাপ্রুভ হয়, তাহলে আপনি ফেব্রুয়ারির পরে অর্থাৎ মার্চ মাসে হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা পেতে পারেন। আর ফেব্রুয়ারি তো যে আবেদনগুলো হয়েছে, তাহলে কি ফেব্রুয়ারি আর মার্চ দুটো মাসের একসাথে টাকা দেবে? এরকম কোনো আপডেট নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।